ও ভাই রে ভাই, এটা মানে এটা কি দিছে গেরিনা, আমাকে গেরিনা এত মানে এত সুন্দর একটা গুলি। আরে শালা দেখতে কি, ওরে মারাত্মক কি, ওরে সেই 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 সেরা। আরে কালার কি, আরে মারাত্মক, আরে সেই কালার রে, আরে মারাত্মক, আরে ও আরে কি দিছে রে, ওরে সেই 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 সেরা সেরা কালারটা কি রে ভাই, ও মারাত্মক মারাত্মক লেভেলের কালার, ও জোস সেই সেই, আরে ও ভাই, আরে সেই এই কালারটা আরো জোস, ও সেই মারাত্মক, আহ সেই জিনিস সেই, ও ভাই সেই মারাত্মক। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে।